আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর দর্শক, কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আর যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন, আর কমেন্টে জানাবেন কে কোন জেলা থেকে আমাদের সাথে আছেন। আর দর্শক, আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সকল প্রকার আলু আছে, কোন আলুর দাম কত যাচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা কিন্তু এই যে অবস্থান করছি দেখতেই পাচ্ছেন দর্শক, আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট ভোগড়া বাইপাসে। দেখতেই পাচ্ছেন ফাঁকা, আজকে তো বৃহস্পতিবার। তা দেখতে পাচ্ছেন এদিকে এই যে আলু, এখানে আছে হচ্ছে লড়া আলু, তারপরে কাটিলাল স্টিক আলু, ডায়মন্ড আলু। তা কোন আলুর বাজার কত আছে সেটা জানতে পারবেন। আর এদিকে দেখতে পাচ্ছেন আলু কিন্তু প্রচুর প্রচুর আলু আছে। তা আমরা এখন সরাসরি চলে যাবো বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনার এখানে তো প্রচুর আলু আছে এখনো, না?
জি।
আজকে বেচা কিনা কেমন?
বেচা কিনা কম ভাই।
বেচা কিনাটা কম। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে লড়া আলু আছে না?
হ্যাঁ,
লড়া আলু আছে। তাই লড়া আলুর দাম কেমন আছে আজকে সেটাই আমি জানবো। ভাই, লড়া আলুর বাজারটা কেমন যাচ্ছে? ভাই, লড়া আলুর বাজারটা, ভাই লড়া আলুর বাজার কেমন যাচ্ছে?
ভাই আলু বেচা হইতেছে 11 টাকা কেজি।
তা জ্বালাতন করতে চাইছে তাই তো। তা যাই হোক, এটা কত করে যাচ্ছে?
11 টাকা।
11 টাকা। তারপর আমরা দেখ এটার দাম এত কমে গেছে, অনেক কমে গেছে।
পানির দাম ভাই।
আর এই যে এই আলুটা কোথা থেকে আসতেছে?
এটা বগুড়া শেরপুর।
বগুড়া শেরপুর ডায়মন্ড।
জি।
এটা কত করে যাচ্ছে?
এটা 13 টাকা, 12 টাকা, 12 থেকে 13।
এটা হচ্ছে 12 থেকে 13 টাকা। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই যে কাটিলাল স্টিক আলু, এটা
এটা আপনার 13 টাকা, রংপুর।
13 টাকা, রংপুর। আর এগুলো তো একই।
একই, হ্যাঁ।
আর যেটা এই যে বস্তা হিসেবে যে বিক্রি হচ্ছে, একটা এই যে একটু আগে মাপলো 63 কেজি, এইগুলা কত করে?
জি,
একই দাম, এরকমই দাম।
একই দাম, ওইরকমই দাম।
তা বর্তমান বাজারে তাহলে আলুর দাম অনেকটাই কমে গিয়েছে, পানির দাম হয়ে গিয়েছে।
পানির দাম হয়ে গেছে,
আর যদি কেউ আলু নিতে চায় তাহলে চলে আসতে হবে কোথায়? মিনহাজ বাণিজ্যালয়।
জি।
তা মেসার্স মিনহাজ বাণিজ্যালয় আসলেই হবে। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন এই যে হালি পেঁয়াজ কিন্তু নামতেছে। আর হালি পেঁয়াজের বাজারের কি অবস্থা সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আরেকটা বিষয় সেটা হচ্ছে গুঁড়া আলু, একবারে ছোট ছোট যে আলুগুলো আছে সেই ছোট ছোট আলুর দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এখানে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে কিন্তু অনেক ছোট ছোট আলু আছে, আবার টিবিএস আলু আছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
কাকা, আলুর বেচা কিনা কেমন?
বেচা কিনা তো খারাপ,
বেচা কেনাটা একটু খারাপ। এই আলু কত করে যাচ্ছে রোমানা?
রোমানা না, এটা দেশি।
ওই যে ওইটা হচ্ছে রোমানা না?
হ্যাঁ, ওটা রোমানা, ওটা 14 থেকে 15,
এটা কত যাচ্ছে? 14 থেকে 15। আর এইগুলো
15 16,
15-16। আর টিবিএসটা কত যাচ্ছে?
কিপা 11-12 টাকা।
11 থেকে 12 টাকা। আর ভাইজান, এই আলু যদি নিতে চাই কোথায় আসতে হবে?
এটা গাজীপুর শামসুদ্দিন সরকার সুপার মার্কেট। এই আলু নিতে হলে শুক্র আলীর ঘর, সালমা বাণিজ্যালয় ঘরে আসতে হবে।
কোন ঘরে? এই ঘরে আসলেই হবে।
হ্যাঁ, এই ঘরে আসলে পাবে পাইকারি দামে বেচা কিনা হয়, যে কোনো রকমের আলু পাইব।
জি জি, ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু জানতেই পারলেন বর্তমান বাজারে আলুর দামটা কেমন ছিল। আর এদিকে কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে পেঁয়াজ কিন্তু নামতেছে, আমদানিটা একটু কম আছে। আর এখন আমরা যতটুকু দেখতে পাচ্ছি রসুন হচ্ছে অতিরিক্ত এসেছে। রসুন কিন্তু অনেক বাজারে বাজারে প্রচুর পরিমাণে রসুন এসেছে, দেখতে পাচ্ছেন। এদিক দিয়েও কিন্তু প্রচুর রসুন কিন্তু আমদানি আছে। তার রসুনের আমদানি কিন্তু অনেক অনেক রসুনের আমদানি। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা হচ্ছে আমরা একটু জানিয়ে দেব। এদিকে দেখতে পাচ্ছেন এই যে রসুন, আবার এদিকেও কিন্তু প্রতিটা ঘরেই কিন্তু রসুনের আমদানি। এই যে এইখানেও কিন্তু এই যে রসুনের আমদানি, আবার এই যে আরেকটা পেঁয়াজ যে নামতেছে, এদের এই বিষয়টাও আমরা একটু জানার চেষ্টা করি। এই যে যে পেঁয়াজটা নামতেছে, এই পেঁয়াজটা কিন্তু হালি পেঁয়াজ, ওই যে গাড়ি জেলে দেখাইলাম। আর এই পেঁয়াজটা হচ্ছে মনে হয় মুড়ি কাটা, এটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ। তা বর্তমান বাজার কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এই যে আমরা দেখতে পাচ্ছি যে পেঁয়াজটা এখানে আছে, এটা কি পেঁয়াজ বলে?
জি জি, এটা হচ্ছে মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়িকাটা।
জি জি, মুড়ি কাটা পেঁয়াজ।
মুড়িকাটা এখন তো দামই নাই মুড়িকাটার।
ভাই বেচা কিনা খুবই স্লো, কেউ জিজ্ঞেস করে না।
জি জি, এর দাম কত যাচ্ছে?
যে যা কয় ভাই, 15 20 18 12 যে যা বলে তাকেই দাম দিয়ে দিই।
15-20 তাকে দিয়ে দেওয়া হচ্ছে,
মুড়ি কাটা পেঁয়াজ খুব চলেই না।
এটা চলতেই আছে না।
জি না।
আর একটা জিনিস, এই যে গাড়িটা এসেছে, এই গাড়িটা আপনার কোথা থেকে আসছে?
জি জি, এটা মাশালিয়া, ফরিদপুর মাশালিয়ার পেঁয়াজ, খুবই ভালো পেঁয়াজ, হালি পেঁয়াজ।
ফরিদপুর মাসালিয়া। এটার দাম কত যাচ্ছে আজকে?
এটা 28 টাকা, 27, 28, 29।
28, 27। এটা তো নামতেছে না, এটা হালি, হালি পেঁয়াজ।
জি জি, এটা হালি পেঁয়াজ, খুব ভালো পেঁয়াজ।
ভালোই তো, অনেক অনেক অনেকগুলাই তো আসছে।
জি জি,
তা একটু আমদানি কি আগের চেয়ে কম?
আগের চেয়ে একটু কম, বেচা কিনা খুব একটা ভালো না।
একটু কম। আবার রসুনও তো দেখি এই যে আসতেছে আপনাদের কাছে, দেখতে পাচ্ছি এদিকে রসুন, ওদিকে প্রতিটা জায়গাতেই তো রসুন আছে।
হ্যাঁ, রসুন বেচা কিনা আছে বাজারে চরম। জি জি, হ্যাঁ, রসুনে ভরপুর ইনশাল্লাহ।
এই রসুনের বাজারটা কেমন যাচ্ছে?
এটা রসুনের বাজার বাঘারটা বেচলাম নিচে 55 উপরে 55, নিচে 50 উপরে 55, ওই 52 53,
জি জি জি, এই যে এটা তো এটা ছোট সাইজের না,
যে এটা 53 54 বাজার।
53, 54 এটা না।
জি জি, 53 54।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
দর্শক, এই যে আমরা কিন্তু এখন যাব আর একটা জায়গায়। তা বর্তমানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাজারে প্রতিটা জায়গায় কিন্তু রসুনের সমাহার। আর এদিক দিয়েও কিন্তু দেখতে পাচ্ছি আজকে কিন্তু প্রচুর রসুন ঢুকেছে, প্রচুর রসুন। এই যে দেখতে পাচ্ছেন রাতেও কিন্তু অনেক রসুন ঢুকেছে, সেগুলো বিক্রি হয়ে গিয়েছে। আবার এই যে এদিক দিয়ে কিন্তু আজকে এই যে বড় বড় সাইজের রসুন, অনেক বড় বড় সাইজের কিন্তু রসুন আমরা দেখতে পাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু এই যে আরেকটা একটু ছোট সাইজের, তারপরে কিন্তু আবার হালি পেঁয়াজ। দেখেন দর্শক, এই যে হালি পেঁয়াজ, এই হালি পেঁয়াজই কিন্তু এখন বর্তমানে চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার, আর এই হালি পেঁয়াজ গুলাই কিন্তু বর্তমানে চলতেছে। তা বর্তমান বাজারে দাম কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
তা ভাই বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনি আমি মার তো আসছি অহনো কিনা বেচা করতে পারি নাই, তবে রাত্রে বেচছে, সকালেও বেচছে।
জি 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 জি, রাতে বিক্রি হয়েছে না?
হ্যাঁ, রাত্রেও কিনা বেচা।
রাতে বিক্রি হয়েছে। তা এই যে আমরা দেখতে পাচ্ছি বাজারে তো আপনার দেশি রসুনের আমদানিটা অনেকটাই বেশি না?
হ্যাঁ জি জি,
দেশি রসুনের আমদানি প্রচুর পরিমাণের। এই যে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছি, এটার দাম কত যাচ্ছে?
এটা দিনাজপুরের মাল, 50 থেকে 52।
এটা কত যাচ্ছে? 50 থেকে 52 টাকা করে বর্তমান বাজারে।
জি,
তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এখানে আরেকটা রসুন, এটা
এটাও দিনাজপুরের মাল।
এটা কত করে যাচ্ছে?
এই লাভলু ভাই, এই লট কত বেচছেন?
52 টাকা
53-52 টাকা কেজি।
বর্তমান বাজার যাচ্ছে।
জি জি,
আর এই যে এটা একটু বড় সাইজের, এটা
হ্যাঁ, এই মালটা মোটা সাইজ, এরা কিন্তু দিনাজপুরা মাল।
এটা কত করে যাচ্ছে?
এরা ওই 54, 55, 53।
54, 55, 53 করে যাচ্ছে। তারপরে এই যে এইগুলা একই দাম,
না না, এগুলা বাগার চরের মাল। এক মুকাম শেষ হওয়ার লগে পর আগেই আর এক মুকাম লাগে যায়।
এগুলা কত করে? এটা কত?
এরা বাগার চরের মাল, এরা 50, 52।
50, 52 করে যাচ্ছে।
হ্যাঁ,
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই যে আরেকটা লট, এটা
এটা 52 টাকা কেজি।
52 টাকা কেজি। আর এই পাশে যে এই যে মুড়ি কাটা নাকি, এটা এটা হালি, এটা কোন জায়গার?
না না, এরা আলি, এরা 28 টাকা কেজি।
এটা 28 টাকা কেজি।
আর ওই পিছনের গিলা আপনার সেই ছবি মার্কা,
আর ইন্ডিয়ান পেঁয়াজটা কত, রসুনটা কত যাচ্ছে?
এরা 70 থেকে 80 টাকা কেজি।
70 থেকে 80 টাকা, অনেক কমে গিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
140 থেকে 70-80, অনেক কমে গিয়েছে।
জি,
এই যে আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে আরেকটা হালি আছে, এটা
এটা হলো সেই পাবনার ছবি মার্কা।
আপনার ছবি মার্কা, সেই ভাইরাল ছবি, তাই তো?
জি হ্যাঁ হ্যাঁ, মার্কা।
এটা কত করে যাচ্ছে? এই যে মার্কা ছবি, ছবি সাহেব আপনি যদি দেখেন তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এটা কত যাচ্ছে।
এরা 30 টাকা কেজি।
30 টাকা কেজি। আর এই পাশের এইগুলা,
এগুলা এরাও 30 টাকা কেজি। এরা হাকিম মার্কা।
এটা হাকিম মার্কা, তাই তো?
হ্যাঁ, আর এরা হলো ভিআইপি মার্কা।
আর এটা হচ্ছে ভিআইপি, এটা কত যাচ্ছে?
এগুলি সব পাবনা, 30 টাকা কেজি।
এটা সব 30 টাকা কেজি। এগুলো সবই তো হালি।
হ্যাঁ, সব আলি, এরা আপনার রিয়েল পেজ।
তা এই পেঁয়াজ যদি কেউ নিতে চায় তাহলে আসতে হবে কোথায়? ভাই ভাই বাণিজ্যালয়।
Alhaj Shamsuddin Sarkar super market, bye bye বাণিজ্যালয়।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।